দেখুন কত বড় ফাজির ফাজি, এই জায়গাতে গাড়িটা চুরি করে তারা পালাইতেছে। আসলে এইখান থেকে কি তারা পালাইতে পারবো? এই ঘটনাটা ঘটছে ময়মনসিংহের একটা খেলার মাঠে, যেখানে অনেক গাড়ি ঘোড়া রাইকা অনেক মানুষজন গেছে, সবাই খেলা দেখতে ব্যস্ত, কিন্তু তারা মূলত এই গাড়িটা চুরি করার জন্য কলা কৌশল লাগতেছে। আর এভাবেই কিন্তু হাজার হাজার গাড়ি তারা চুরি করে পালায়। আসলে এই গাড়িটা নিয়ে তারা কত দূর যাইতে পারবে সেটাই হচ্ছে মূল বিষয়। আসলে এটা সিসিটিভি ফুটেজ, যে সিসিটিভি ফুটেজটা আমরা আসলে সংগ্রহ করছি আরেকজনের কাছ থেকে। উনি মূলত ওই স্কুলের ছাদে ছিল, ওই স্কুলের ছাদের থেকে মূলত তার ক্যামেরায় ধারণ করছে, আর তারা মূলত যেভাবে গাড়িটা চুরি করছে তারপর আমরা দেখলাম। আসলে এই ভিডিওটা একটা সম্পর্কে কিন্তু আপনার ফাটল ধরে এভাবেই, যে আপনি যদি আপনার আশেপাশে কাউকে নিয়ে কোথাও যান, সেখান থেকে গাড়ি চুরি করলে আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবকে দোষারোপ করবেন যে তারাই জড়িত। কিন্তু এরকমই একটা ঘটনা ঘটছে, যেখানে দেখা যাচ্ছে যে এই গাড়িটা নিয়ে যাওয়ার পর তারা একজন আরেকজনকে দোষারোপ করছে যে তার কারণে মূলত গাড়িটা চুরি হয়েছে, কারণ তারে মূলত নিষেধ করছিল এই জায়গায় গাড়িটা রাখার, তারপরও গাড়িটা এই জায়গায় রাখছে। আসলে এখানে অনেক গাড়ি রাখছে, তবে এই গাড়িটা সবথেকে দামি, দামি থাকার কারণে মূলত তারা এই গাড়িটা চুরি করার জন্য এখানে আসছে। আসলে এরা মূলত এখানের না, এরা মূলত অনেক দূরের, আর ওইখান থেকে মূলত তারা খেলা দেখতে এই জায়গায় আসে নাই, এরা মূলত গাড়ি চুরি করার জন্য মূলত এই জায়গায় আসছে। আর এই জন্যই হচ্ছে মূলত আমি বলে থাকি যে গাড়ি চুরি হয়, চুরি হওয়ার পরে কিন্তু আপনার সতর্কতা অবলম্বন করেন যে গাড়িটা এই জায়গায় কেন রাখলাম। তবে যদি আপনি সতর্কতা অবলম্বন করে গাড়িটা রাখতেন তাহলে কিন্তু এমন ঘটনা ঘটতো না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তারা যে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে তারা মূলত বেশি দূর যাইতে পারবে না, কারণ গাড়ির ভিতরে জিপিএস ট্র্যাকার লাগানো আছে। আপনি যদি আপনার শখের বাইক থেকে থাকে কিংবা আপনি গাড়ি কোথাও রেখে যান, অবশ্যই গাড়িতে জিপিএস ট্র্যাকার লাগানোর চেষ্টা করবেন, যাতে কইরা গাড়ি যদি চুরি হয়ে যায় আপনি জানতে বা বুঝতে পারবেন আপনার গাড়িটা এখন কোন লোকেশনে রয়েছে এবং কোন জায়গা থেকে গাড়িটা কোন জায়গায় যাচ্ছে। আর এই গাড়িটা চুরি হওয়ার পর কিন্তু মূলত ওই লোক গাড়িটাকে ধরছে, যে ওই লোক গাড়িটা যখন জিপিএস ট্র্যাকারে দিছে তখন কিন্তু জিপিএস ট্র্যাকার তাকে বলে দিচ্ছে যে এই জায়গায় গাড়িটা এখন আছে, তখন কিন্তু মানুষজন সেট আপ করে গাড়িটাকে এবং লোকদেরকে ধরা হয়েছে। তো এই বিষয়টা আসলে এখন সত্যতা প্রমাণ পাইছে যে আপনার গাড়ি চুরির ঘটনা কিন্তু অহরহই ঘটে, কিন্তু গাড়ি চুরি হইলে আপনি আসলে কি করবেন সেটাই হচ্ছে মূল বিষয়। আপনার গাড়িটাকে আদতে আপনি ফিরে পাবেন কি না ওইটা একটা বিষয়। আরও অনেকগুলা বিষয় আছে। আসলে গাড়ি চুরি করা খুবই সহজ, যারা সাহসী এবং কি পরিকল্পনা করে তারাই মূলত এই কাজগুলা সম্পাদন করতে পারে। আর এভাবে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চুরি হয়ে যায়। আপনাদেরকে আমি বলবো যে আপনারা গাড়ি চুরি হইলে তারপর সতর্কতা অবলম্বন না করে আগে থেকেই সতর্কভাবে আপনার গাড়িটা রাখবেন। নির্দিষ্ট একটা জায়গায় যখন রাখবেন তখন কিন্তু আর এই গাড়িটা চুরি হবে না। এখানে কিন্তু কেউ নাই, আসলে অনেক মানুষ আসা যাওয়া করছে কিন্তু তাদেরকে কেউ সন্দেহ করে নাই, আর এই সন্দেহ করে নাই বিধায় তারা কিন্তু গাড়িটা নিয়ে পালাতে পারছে। আর এরা এতটাই টেকনিক এবং কি এতটাই অভিজ্ঞ যে এরা কিন্তু কয়েক মিনিটের ভিতরে আপনার গাড়ির লক ভেঙে গাড়ি নিয়ে পালিয়ে যাবে, আপনি নিজেও টের পাবেন না। আর আশেপাশের মানুষের দিকে তাকায় থাকলে হবে না, কারণ আপনি হয়তো ভাবতে পারেন আশেপাশে মানুষ দেখবে। আপনার সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে।